দেহটা আমার না যে আমি আমার মতন করে সাজাবো। বলো না গো রাধে রাধে। এই জন্য সাজসজ্জাটা কেবলমাত্র যেন শোপিস না হয়ে যায়। আজকাল শো করবার মানুষ আছে জানো, দেখাবট মানুষ আছে। অন্তরস্থিত নিতাই চাঁদকে অন্তরে বসিয়ে কাঁদার মানুষ কম। মন্দিরের দরজাটা বন্ধ করে দিয়ে মাথা ঠুকরে ঠুকরে কাঁদতে পারলে হয়, কিন্তু সমস্যা খুঁজেই পাওয়া যায় না। বৃন্দাবনে গেলাম, ভালো করে রিলস বানাতে হবে, ভালো করে ভিডিও বানাতে হবে, শো করতে হবে না। বৃন্দাবনে এসেছি, শো করতে হবে। আজকাল তো এমন চলে, ভগবানের সামনে ভোগ লাগিয়ে দিয়ে 56 ভোগ লাগিয়ে দিলাম, খুব ভালো ভালো করে সাজিয়ে গুছিয়ে, বাস এই দেখো আজকে ভোগ লাগিয়েছি। এ শো করবার প্রয়োজন নাই। আজকাল শো করবার জন্য এমন ভগবানের মুখের মধ্যে লাইট লাগানো হয়, আমি তো কিছুতেই সইতে পারি না। আমি কত জায়গায় লাইট বন্ধ করে দিয়েছি, ভগবানের মুখের মধ্যে লাইট জ্বালিয়েছেন, এমন লাইট সে কি ভয়ঙ্কর, তোমার মুখে দিলে তুমি সইতে পারবে না। ভগবানকে শোপিস বানিয়ে দিয়েছে, নিজেও শোপিস, ভগবানকেও শোপিস বানিয়ে রেখেছে। মন্দিরের ভগবান তাকে এমন সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে রেখেছে যেন দর্শনার্থী পুণ্যার্থীর ভিড় হয়, বাহ বাহ বলে। কিন্তু ভগবানের যে সেই আলোতে পুড়ে খা খা হয়ে যায়, সেই দিকে ধ্যান নাই। কিন্তু লোকের মুখে বাহ বাহ চাই, দেখতে সুন্দর হতে হবে। বলো না গো রাধে রাধে। আজকাল এই চলছে শোপিস, ধর্মটা শোপিস না, চলছে এইসব।
কবে এই সমস্ত ছাড়বো, কবে কপট আমি ছাড়বো, নিষ্কপট হব। অর্থলাভ এই আসে কপট বৈষ্ণব বেশে, ভ্রমিয়া বেড়াই ঘরে ঘরে। অনেক দুঃখের পরে লয়েছিলে ব্রজপুরে, কৃপা ডোরে গলায় বান্ধিয়া। দৈব মায়া বলাৎকারী খসাইয়া সেই ডোরে, ভবকূপে দিলিক ডারিয়া। পুনঃ যদি কৃপা করি এ জনার কেশে ধরি, টানিয়া তুলহ ব্রজধামে। তবে সে দেখিবে ভালো, নতুবা পরাণ গেল, কহে দীন নরোত্তম দাসে। ওগো প্রিয়া প্রীতম, তোমার চরণে যাওয়ার জন্য যা করা উচিত তা তো করি না, তোমার হওয়ার জন্য যা করা উচিত তা তো করলাম না। এই বলে প্রতিদিন কাঁদো তো। তোমার কাছে যাওয়ার জন্য যা করা উচিত তা তো করলাম না। সবাই দেখল উনি প্রেমিক, উনি ভক্ত, প্রতিষ্ঠা হলো, জয় জয়কার হলো। প্রিয়া প্রীতমের সুখ হচ্ছে কোথায়? সবার দৃষ্টিতে পড়তে চাই, কিন্তু ভগবানের দৃষ্টিপথে, রাধারানীর দৃষ্টিপথে পড়বার জন্য এমন কোনো যোগ্যতা নাই। সবাই দেখুক আমি সাধু, সবাই দেখুক আমি বড়, সবাই বুঝুক। কিন্তু আমার প্রিয়া প্রীতম দেখুক, তার জন্য কিছু করতে হবে। ওখানে সাজসজ্জাও আলাদা। ওখানকার সাজ কেমন জানো? চোখের জলে সাজ। চোখের যে জল পড়ে না, একটা একটা করে মুক্ত, মুক্ত দিয়ে সাজ। মুক্ত চোখের জল তো দুই সাইড দিয়ে পড়ে, আর পড়বার সঙ্গে সঙ্গে কি হয়, ওই দেখবে দুটো ধারা হয়, হয় না? আর ঠিক মালিকার কয়টা ধারা? একটাই ধারা, কিন্তু যখন ওই একটা ধারাকে এক জায়গায় বাঁধা হয় তাহলে তখন কি হয়, তখন সেটা মালিকা হয়ে যায়। আর এই চোখের জলের ধারাটাকে এক জায়গায় বাঁধলে এক জায়গায় ফাঁকা হয়ে যাবে, এখানে দুটো জায়গায় বাঁধতে হবে। কি জানো? একটা হলো অন্তরে বাঁধতে হবে, আরেকটা হলো এই অন্তর্মুখী হওয়ার জন্য চেষ্টা করতে হবে। অন্তরে বাঁধা শুধু বললে তো হবে না, অন্তরে বাঁধলাম, চোখের জলের ধারা, মুক্তির ধারা পড়ছে, তাকে মালা বানাবো আর সেই মালাটা রাধারানীর গলদেশে পরাবো। কিন্তু একে মালিকা করবার জন্য দুটো জায়গায় বাঁধতে হবে, একটা হলো অন্তর, আর আরেকটা হলো অন্তর্মনা হওয়ার জন্য চেষ্টা। ব্যাস, প্রিয়াজি ছুটে আসবে। ভাবভূষণাবলী অঙ্গ হি অঙ্গ বিরাজ। দেখ দেখ, লোকে কত কিছু দিয়ে সাজিয়ে, আরে এ ভাবের ভূষণ, চোখের জল, গদগদ কণ্ঠস্বর, অশ্রু কম্প পুলক, আমাকে পাওয়ার জন্য অদম্য প্রচেষ্টা। এই হলো অন্তরের কথা, এটা না হলে চলবে না। এরপর নন্দ মহারাজ বার্ষিক কর দিতে মথুরায় গেলেন। মথুরায় বসুদেবের সঙ্গে সাক্ষাৎকার, দুইজন দুইজনের গলা জড়িয়ে ধরলেন, দুইজন দুইজনের ভাব বিনিময় করছিলেন। বন্ধু, কি বলবো, এক এক করে আমার 6টি সন্তান নিষ্ঠুর কংস হত্যা করল। সপ্তম সন্তানটি সেও গর্ভাবস্থাতেই নষ্ট হয়ে গেল। অষ্টম গর্ভ একটা কন্যা হলো, সেও আবার আকাশে উড়ে গেল। আকাশে উড়ে গেলি গেলি, আবার আকাশে উড়ে গিয়ে বললি, আরে তোমাকে বুঝিবে যে তার জন্ম হয়ে গেছে, যে হ্যাঁ, কংসের অত্যাচার বাড়তে থাকলো। কি করি বলুন তো দেখি, বড় ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনি আর বিলম্ব করবেন না মহারাজ, নন্দ মহারাজ। শুনেছি এই বয়সে সুন্দর একটা সন্তান আপনার হয়েছে, তাকে অবশ্যই রক্ষা করবার দায়িত্ব আপনার। যান, খুব ভালো করে তার যত্ন আদি করুন। কংসের দূতগণ চারিদিকে ঘোরাঘুরি করছে, না জানি কি হয়, যান, চলে যান। এইদিকে পুতনাকে প্রেরণ করেছেন কংস মহারাজ। কংসেন প্রহৃতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশুংশ্চ চার নিঘ্নন্তি পুরগ্রাম ব্রজাদিষু। কংসেন প্রহৃতা ঘোরা পুতনা বালঘাতিনী। কংসেন প্রহৃতা ঘোরা, কংস মহারাজ সেই পুতনাকে প্রেরণ করেছেন। আর সেই পুতনা কেমন? পুতনা মানে পুতঃ না, পুতঃ শব্দের অর্থ শুদ্ধ, না শব্দে না বাচক, যে শুদ্ধ না তাকে বলা হয় পুতনা। কে পুতনা গো? যে শুদ্ধ না। কোন মানুষটা পুতনা? যে শুদ্ধ না সে পুতনা। ওই কিছুক্ষণ আগে বললাম না, সাজগোজ যে করে কেবলমাত্র, ভেতরে আর সাজগোজ করে না, কিন্তু বাইরে খুব সাজগোজ করে, সেও পুতনা। বাইরেটাকে সাজিয়ে রাখে, হ্যাঁ, বাইরেটা চকচকে আর ভেতরেটা নোংরা আবর্জনা। ভেতরে নোংরা হয়ে গিয়েছে, বাইরে কার্পেট লাগিয়ে দিলাম। নোংরাটাকে ঢাকবার জন্য বড় সুন্দর একটা, এত সুন্দর কার্পেট, দামি কার্পেট লাগিয়ে দিয়েছি। পুতনাকে যেই নোংরাটাকে ঢেকে রাখে, বাইরে প্রচার করে বাহ সুন্দর। যে কেবলমাত্র নিজেকে সাজায় অথচ অন্তর সাজায় না। নিজেকে সাজালে কি হবে? সবাই দেখবে, আকর্ষণ করবে, বাহ কি সুন্দর দেখতে। কিন্তু সমস্যা তখন হবে যে শুধু বাইরেটা সাজলো গো, অন্তর তো সাজাতে পারলো না। যার অন্তর না সাজলো সে তো ভগবানকে পেল না।
বাইরেটা সাজালে, মুখটাকে সাজালাম, সবাই বলল বা কি সুন্দর দেখতে, বাইরের লোক আকর্ষণ করল। যে অন্তর সাজায় ভগবান সেই অন্তরে আকর্ষণ করেন। বলো না গো রাধে রাধে। আহা, সেই জন্য অন্তরকে সাজাও, হৃদয়কে সাজাও, হৃদয়কে পরিষ্কার করো। মুখটাকে পরিষ্কার করবার জন্য অনেক কিছুই লাগাও তোমরা, শরীরকে পরিষ্কার করবার জন্য সার্ফ সোডা সবকিছুই লাগাও। সোডা লাগায় না, না সার্ফও লাগায় না। সার্ফ সোডা কোথায় লাগায়? জামা কাপড়ে। কি কি লাগাও শরীরকে পরিষ্কার করার জন্য? সাবান, সাবানটা লাগাও, শরীরকে পরিষ্কার করতে হবে। মুখটাকে পরিষ্কার করবার জন্য কি কি লাগাও? ফেস ওয়াশ পাওয়া যায় না আজকাল বাজারে, অনেক রকম ফেস ওয়াশ। মুখটাকে পরিষ্কার করো। জানো, ভগবান চৈতন্য মহাপ্রভু বলছেন, চেতো দর্পণ মার্জনম ভব মহা দাবাগ্নি নির্বাপনম শ্রেয়ঃ কৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধি জীবনম চেতদর্পণ মার্জনম। চিত্তরূপ দর্পণ মার্জন করো, মনটাকে পরিষ্কার করো গো। শরীর পরিষ্কারের মানুষ আছে আজকাল, মুখটাকে পরিষ্কার করবার মানুষের অভাব নাই, কিন্তু মনকে পরিষ্কার করবার মানুষ নাই। যে মনকে পরিষ্কার করবার জন্য সচেষ্ট হয়, সে তো সাধু হয়ে গেল, সে তো মহান হয়ে গেল, সে সেবক হয়ে গেল, সে দেশের সেবক হয়ে গেল, রাষ্ট্রের সেবক হয়ে গেল, ভগবানের দাস হয়ে গেল, রাধারানীর চরণে অনুগত হয়ে গেল। যে চিত্তরূপ দর্পণ মনটাকে পরিষ্কার করলো। এই জন্য মন পরিষ্কার করো, মনটা পরিষ্কার করো।
কিন্তু বড় কঠিন কিনা? হৃদয় পরিষ্কার চেত দর্পণ মার্জনম, ভগবান বলে দিলেন চিত্তরূপ দর্পণ পরিষ্কার করো, পরিষ্কার করো, পরিষ্কার করো। মনটা পরিষ্কার করবো কি করে? ও তো ভেতরের বিষয়, ও কি করে বাইরে পরিষ্কার করব? বাইরের কোনো বস্তু হলে না হয় ধুয়ে মুছে পরিষ্কার করে নিতাম, এ তো অন্তরের বিষয়। অন্তর পরিষ্কার করা মানে তো সে কি দিয়ে পরিষ্কার করব? ওখানে কি জল লাগানো যায়, সাবান লাগানো যায় মনে? কি দিয়ে করবো? বডি শ্যাম্পু দিয়ে লাগানো যাবে কি? কি দিয়ে পরিষ্কার করব অন্তর? খুব ভালো করে শুনুন, পশুটা আর মানুষটার তফাৎ কি জানেন? পশুও প্রতিদিন স্নান করে, মানুষও যদি প্রতিদিন স্নান করে তাহলে পশু আর মানুষের তফাৎ তো আর রইল না। জলের ধারে কিছু কিছু পশু নিবাস করে, কিছু স্থান আছে যে স্থান চিরকাল গরমই বেশিরভাগ থাকে। নদীর ধারে সেই পশুগুলো গিয়ে ডুবে বসে থাকে। কিছু মহিষ আছে, বুনো মহিষ, তারা নদীর ধারে নিবাস করে আর নদীতে গিয়ে অনেকক্ষণ ডুবে থাকে, গরম সইতে পারছিল না, প্রতিদিন স্নান করে। হাতিও প্রতিদিন স্নান করে ওই ওই এরিয়াগুলোতে, মানুষও প্রতিদিন স্নান করে। স্নান করলে বাইরেটা পরিষ্কার হলো, কিন্তু ভেতর কি পরিষ্কার করা যায়? তবে পশুর ভেতরটা পরিষ্কার করতে মনে হয় হয় না, তার ভেতরটা মানুষের চাইতে অনেকটা পরিষ্কারই আছে। নর্দমার ড্রেনে পড়ে থাকা শুয়োরটা তার সারা শরীরে নোংরা মেখে আছে, এইমাত্র নোংরাগুলো গিলে গিলে খাচ্ছিল শুকরটা। আর শুকরটাকে দেখে এমন বোঝা গেল যে একটা মানুষকে যেন বন্ধু বলে ডাকছে। শুকর মানুষকে বন্ধু বলছে, বন্ধু। শুকর পেছন দিকে তাকিয়ে বলছে, আমাকে বন্ধু বলে ডাকছে, এত বড় সাহস। শুয়োর বলছে, তুমি আমায় বন্ধু বলছো কেন? বলে তুমি আর না, মানুষ বলছে তুমি আমায় বন্ধু বলছো কেন? শুয়োর বলছে হ্যাঁ তুমি তো বন্ধুই। বলে তুমি পশু, আমি মানুষ, তুমি নোংরা মেখেছো সারা শরীরে, আমি কত পরিষ্কার পরিচ্ছন্ন, তুমি আমি বন্ধু হব কি করে? বন্ধু তো সমানে সমানে হয়, আমি আর তুমি তো সমানই।
মানুষ বলছে আমি তুমি সমান, কি করে সমান হলাম? বলে দেখো আমার বাইরেটা নোংরা, এই বাইরেটা মল মূত্র নোংরা আবর্জনা বাইরে মেখেছি তো, আর তোমার ভেতরটা নোংরা। বলো না গো রাধে রাধে। শোনো মানুষ, তোমার ভেতরটা এত নোংরা, তুমি হাজারো স্নান করো কিন্তু তোমার ভেতর পরিষ্কার হবে না। কিন্তু আমার বাইরেটা নোংরা, আমি বাইরেটা স্নান করলে আমিও পরিষ্কার হয়ে যেতে পারি, কিন্তু তুমি শতবার ধৌত করলেও, শতবার স্নান করলেও, এমনকি গঙ্গা স্নান করলেও মন পরিষ্কার হয় না। কত মানুষ গঙ্গা স্নান করে, গঙ্গা স্নান করলে যদি মনটা পরিষ্কার হয়ে যেত, তাহলে গঙ্গার ধারে যারা থাকে তাদের দ্বারা আর কোনো ক্রাইম বা অপরাধ হতো না। কি গো? এই জন্য শোনো, গঙ্গায় স্নান করলেই কি অপরাধ যায়? ও তো অপরাধ তো প্রবৃত্তি, মনোপ্রবৃত্তি। মনটাকেই সংযম না রাখার একটা ফল, মনটাকেই ভগবত ভক্তিতেই লীন না করবার ফল, মগ্ন না করবার ফল। তো সেই জন্য ভগবান চৈতন্য মহাপ্রভু বললেন, মনটাকে পরিষ্কার করো কি দিয়ে গো? চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম। ভব মহাদাবাগ্নি নির্বাপন। বলে এই বনের ভেতরে যদি আগুন লাগে সেই আগুনও নিভে যাবে। বলে সংসারে আগুন, সে আগুনটা নিভে যাবে কি করলে? বলে চিত্তরূপ দর্পণ যদি তুমি পরিষ্কার করো। কি দিয়ে পরিষ্কার করবো গো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর, ভগবত নাম, রাধা নাম, কৃষ্ণ নাম। এ নাম কি হবে? বলে হৃদয় পরিচ্ছন্ন হবে, মন পবিত্র হয়ে যাবে। তাই চলুন আমরা সকলে রাধা নাম করি, সকলে মিলে দুটো হাত উপরে তুলে করতালির সেবার সাথে সবাই একসঙ্গে ভগবত গুণগান গাই। দুবাহু তুলিয়া গৌরাঙ্গ বলিয়া লইব গৌরাঙ্গের নাম। এ দাসের দ্বারাই লিখিত এই ভজনটা আপনারা খুব মন দিয়ে আস্বাদন করুন, খুব হৃদয় দিয়ে এই ভগবত নাম, ভগবত নাম সংকীর্তন করুন খুব আনন্দের সাথে। জয় জয়।